আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লিগ্যাল ভয়েসে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি। আমি advocate Mohammad Azidur Rahman, Bangladesh supreme court. আপনাদের অনেকের মনে প্রশ্ন আছে যে স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে দেনমোহর আদায়ের জন্য এবং ভরণপোষণ আদায়ের জন্য কোনো মামলা মোকদ্দমা করে থাকে এবং সেই মামলায় যদি স্ত্রী তার পক্ষে রায় পেয়ে থাকেন, তাহলে ওই মামলায় ডিক্রির টাকা পরিশোধ না করার কারণে স্বামীর কোনো ধরনের সাজা হয় কিনা? যদি সাজা হয়ে থাকে তাহলে কত দিনের সাজা হয় এবং এই সাজা খাটার পরে দেনমোহরের টাকা বা ভরণ পোষণের যে ডিক্রির টাকাটা রয়েছে সেটা মওকুফ হয়ে যায় কিনা? স্ত্রী যদি স্বামীর বিরুদ্ধে দেনমোহর ও ভরণ পোষণ আদায়ের মামলা দায়ের করে থাকেন এবং সেই মামলায় স্ত্রী যদি তার পক্ষে রায় পান, তাহলে আদালত একটা নির্দিষ্ট সময় বেঁধে দেন যে ওই সময়ের মধ্যে স্বামীকে ডিক্রিতে প্রদত্ত টাকাটা স্ত্রীকে প্রদান করতে হবে। ওই নির্ধারিত সময়ের মধ্যে স্বামী যদি ডিক্রিকৃত টাকা, মানে দেনমোহরের যে টাকাটা আদালত ধার্য করেছেন এবং ভরণ পোষণের যে টাকাটা আদালত ধার্য করেছেন, সেই টাকাটা যদি স্বামী নির্ধারিত টাইমের মধ্যে যদি পরিশোধ না করে, তাহলে স্ত্রী ওই টাকাটা আদালতের মাধ্যমে আদায় করার জন্য পারিবারিক জারি মামলা দায়ের করেন। ওই পারিবারিক জারি মামলায় আপনাকে আবারও সুযোগ দেওয়া হবে, অর্থাৎ স্বামীকে আবারও সুযোগ দেওয়া হবে টাকা পয়সা পরিশোধ করার জন্য। স্বামী আদালতের নিকটে মানে ভরণ পোষণের যে টাকা বা দেনমোহর যে টাকাটা আছে, যেটাকে আমরা ডিক্রিকৃত টাকা বলে থাকি, সেই টাকাটা যদি একবারে পরিশোধ করতে না পারেন তাহলে কিস্তিতে উক্ত টাকা পরিশোধের জন্য আদালতে আবেদন দায়ের করতে হবে। আদালত যদি স্বামীর আবেদনে সন্তুষ্ট হন তাহলে ডিক্রিকৃত টাকাকে কয়েকটি কিস্তিতে পরিশোধ করার জন্য একটা আবেদন মঞ্জুর করতে পারেন। স্বামী যদি ডিক্রিকৃত টাকা দিতে ব্যর্থ হন তাহলে ওই জারি আদালত স্বামীকে এককালীন সর্বোচ্চ 3 মাসের সাজা প্রদান করতে পারেন। স্বামী যদি ডিক্রিকৃত টাকার পরিমাণ পরিশোধ করতে অস্বীকার করেন বা পরিশোধ করতে অপারগ হন বা পরিশোধ না করেন, তাহলে আদালত স্বামীর বিরুদ্ধে লেভি ওয়ারেন্ট ইস্যু করতে পারেন এবং তারপরে সর্বোচ্চ 3 মাসের জন্য সাজা প্রদান করতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই 3 মাসের সাজা ভোগ করার পরে আবারও কি তাকে জেলে যেতে হবে, নাকি 3 মাসের সাজা ভোগ করার পরে তার আর কোনো দায় দায়িত্ব থাকবে না? ধরুন আদালত স্বামীকে মোট 20টি কিস্তিতে ডিক্রিকৃত টাকা পরিশোধের সুযোগ দিয়েছেন এবং স্বামী প্রথম কিস্তি ফেল করেছেন, অর্থাৎ প্রথম কিস্তির যে টাকাটা ছিল সেই টাকাটা স্বামী পরিশোধ করেননি। তাহলে প্রথম কিস্তি ফেল করাতে আদালত ওই প্রথম কিস্তির টাকার জন্য সর্বোচ্চ 3 মাসের কারাদণ্ড প্রদান করতে পারেন।
এরপরে স্বামী 3 মাস কারাদণ্ড ভোগ করে আসবেন। তারপরে যদি দ্বিতীয় কিস্তি দিতে না পারেন তাহলে দ্বিতীয় কিস্তির জন্য তাকে সর্বোচ্চ 3 মাসের কারাদণ্ড প্রদান করতে পারেন। এভাবে যতবার কিস্তির টাকা পরিশোধ করতে ব্যর্থ হবেন ততবার তাকে আদালত জেলখানায় পাঠাতে পারবেন। তবে এক্ষেত্রে এককালীন সর্বোচ্চ মেয়াদ হবে 3 মাস। এভাবে প্রত্যেকটা কিস্তির বিপরীতে সাজা খাটার পরেও কিন্তু দেনমোহরের টাকা বা ভরণ পোষণের টাকা মওকুফ হয় না। সেই টাকা আদায়ের জন্য অন্য আরও বিভিন্ন রকম আইনগত পদক্ষেপ আছে যেটা আদালত নিয়ে থাকেন। আশা করছি প্রিয় দর্শক বিষয়টি স্পষ্ট করতে পেরেছি। যদি কোনো বিষয় জানার থাকে তাহলে দয়া করে কমেন্টে আপনার প্রশ্নটি লিখে রাখবেন। আমাদের যখন সময় হবে সময় পেয়ে আপনার প্রশ্নটির যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, লিগ্যাল ভয়েসের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।